আসসালামু আলাইকুম। আজকে 27/3/2025 সাল, 26শে রমজান। আমি এখন আমার ঘরে। কথাটা দীর্ঘদিন বলবো বলবো বলেই বলতে পারি নাই। বিষয়টা হলো, আমি যদি কারো ভিডিওর ভিতরে কোনো বিষয়ে কমেন্ট করে থাকি, তাইলে এই বাংলাদেশের মালায়ন বাহিনী আমার ফেসবুকটারে এমন করে রাখছে, আমি যদি কমেন্ট করি এটা লাল দাগ মেরে এটা ক্যান্সেল করে দেওয়া হয়। তার মানে হলো এই মালায়ন আছে না, মালায়ন, বাংলাদেশের মালায়ন বাহিনী, এই মালায়ন গোটা অল বিশ্বের সাথে, বেদিনের সাথে, দাজ্জালের সাথে বিশাল একটা সিন্ডিকেট করে এই বিশ্ব মুসলিম নির্মূল অভিযান শুরু করেছে। তার বাস্তব প্রমাণ হলো 2018 সালের পর বিষ খাবাই খাবাই 2 কোটির উপরে বাংলাদেশের যুবক মেরে ফেলছে বিভিন্ন দলের সাথে মিশে। দাজ্জালের কৌশলটা এতটা ভয়ঙ্কর, এতটা নিখুঁত, যেটা স্বাভাবিক জ্ঞানে বোঝার কোনো শক্তি নেই। যেমন এখন বোঝানো সম্ভব হবে, আমার বোঝাইতে সুবিধা হবে। আমার এলাকা সারা বাংলাদেশে হিন্দু বাংলাদেশ মালায়ন বাহিনীর লোক পাবলিকের সাথে, মহিলাদের সাথে এমনভাবে মিশছে যে বোঝার কোনো সুযোগ নাই, তারা দুশ্মন। দাজ্জালের কৌশলটা ঠিক সেম এরকম কয়েকশো কোটি কৌশল আছে, তার প্রতিদিন কৌশল চেঞ্জ করা হয়। আরেক গ্রুপ বাহিনীর লোক বাংলাদেশের এই মালায়নের জাত, দাজ্জালের গোষ্ঠী, দাজ্জালের বংশধর হিংস্র বাঘের রূপ ধারণ করে ওই যে খুঁটিনাটি দোষ করে আপনার ওই তারা লগে থেকে করায় ভালোবাসা দিয়া একদল, তারা আবার দেখাই দেয় এই দোষের দোষী অমুক। আরেক দল হিংস্র বাঘের মতো ভয়ঙ্কর রূপ ধারণ করে আসে, এটারে আক্রমণ করে কোণঠাসা করে ফেলে। এই একটা বিষয় আমি বলছি, এরকম লক্ষ লক্ষ বিষয় আছে তাদের দাজ্জালের কৌশল। তরিকাপন্থী পীরাউলিয়া যারা আছেন, তাদের ভক্ত মুরিদান যারা আছেন, তারা ওই ভালোভাবে একটু দেখবেন বিষয়গুলা, নিজেরে চরিত্রবান করুন। জ্ঞানের যে পর্দাটা আছে না, এটা ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আল্লাহর রাসূল থেকে আসা যে বিষয়গুলা, এগুলো আপনি বুঝতে পারবেন, দেখবেনও। আগে আপনার চরিত্র ঠিক করেন, স্বভাব ঠিক করেন, ওই ইমানদারকে ভালোবাসতে শিখুন। দাজ্জালের এই কর্মসূচি আজকে না, এটা কাবিল থেকে আসছে। তারা প্রত্যেকটা নবী রাসূলদের আমলে তারা জুলুম অত্যাচার করছে এবং নবী রাসূলদের উপরে করছে এবং তাদের সিদ্ধান্তের এই উপরে তাদের অত্যাচার ছিল। সর্বশেষ আমার নবীজি আল্লাহর রাসূল, আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ছাড়ে নাই, তারা অত্যাচার করছে। ওই গোষ্ঠীরে আমনের যুগে যুগে কালে কালে ইমামদের, সাবা আজমাইনদের বিরোধিতা করছে, এখন ফিরাউলিয়াদের করে। হিন্দু দুই প্রকারের, এক প্রকারের হিন্দু নামাজ পড়ে, আরেক প্রকারের হিন্দু মূর্তি পূজা করে। নামাজ রোজা করা হিন্দুরা হইল, এটা নবীজির আমল থেকে আসছে। যখন দেখছে যে আর তো মানুষের রোখানো যায় না, সকল তো মুসলমান হয়ে যাইতেছে, তা আমরা হলো মুসলমানের রূপ ধারণ করে আমরা ওই খালি টোক ধর্ম আর তাদের খালি ওই বিষয়গুলোর উপরে আঘাত কর্ম। তেমনি করে আপনার নবীজি আমলেই তারা মসজিদ তৈরি করে নবীজিকে মেরে ফেলার চেষ্টা করছে ওখানে নিয়ে, ওই থেকে আপনার এগুলি আসছে। এখন তাদের টার্গেট হলো তখন থেকে সাবাজমান থেকে আমি বুঝাইতে পারবো বিষয়টা। সাবাজমান যারা ছিলেন আমার নবীজির এই 10 জন ছিলেন মেন 10 জনের মধ্যে যারা দুনিয়া থেকে জান্নাতের টিকিট ঘোষণা করেছে আপনার আমার রসুল, এই 10 জনের কথাই বলছি। এই 10 জনের ভিতর থেকে তাদের পরিবারের, তাদের বংশধর থেকে লোক নিয়ে মুনাফেক বানাইছে তারা, মানে তাদেরকে দিয়ে তাদেরকে মারছে। আবার ঠিক সেম কন্ডিশনটা যুগে যুগে কালে কালে এখন আসছে। এখন তারা খুঁজে খুঁজে যেখানে ইমানদার আছে এই লোকগুলারে কওমি মাদ্রাসাত নিয়ে বেশি ভর্তি করাইছে।
খারিজি এবং জামাতের মধ্যে ঢুকাইছে, শিক্ষিত বানাইছে। ওই যে শিক্ষিত বানাইতে সহযোগিতা করছে, ব্যবসা করতে সহযোগিতা করছে, দয়া দেখাইছে। এখন তো মানুষ এই কাতরে ব্যবহার হয়ে গেছে গা, যারা তো এমনিও ভালো হেমনেও ভালো, কদ্দুরে এমনি জিনা ব্যভিচারী কদ্দুরে চোদলে অসুবিধা কিতা, সমস্যা নাই, উপকার তো করছে বিশাল। এই কৌশলগুলা তাদের ভিতরে যোগে যোগে কালে কালে হয়ে আসছে। এখন এটা দাজ্জাল এমনভাবে আঁকড়ায় ধরছে এই কৌশলগুলা, এখন তার পুঁজি হয়েছে এটা। এটার চেয়েও আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর পুঁজি আছে তার। বিষয়গুলা সকলে চিন্তা ভাবনা করে চলবেন, বলবেন, বিষয়গুলো দেখবেন।